আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এসেছি কক্সবাজারের সর্বদক্ষিণে সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে যারা যারা ভ্রমণ করতে আসেন তাদের সবার একটা টেনশন থাকে, একটি ভালো রিসোর্ট কোথায় পাবেন। সবচাইতে লাক্সারিয়াস এবং এই বিচের পাশে যেই রিসোর্টটি রয়েছে সেটি হচ্ছে Martin tulip beach resort. আপনারা এই রিসোর্টে আসলে রিসোর্টের পাশেই সমুদ্র সৈকত খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং রুমের কোয়ালিটি এবং পরিবেশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন। রিসোর্টে ঢুকলেই দেখবেন একটি ডিঙ্গি নৌকা ছোট। এই নৌকায় সুন্দর করে কাপলরা বসতে পারে। পাশাপাশি সুন্দর কাপল এবং ডাবল বেডের যে রুমগুলো, আমি আপনাদের সেই রুমগুলো দেখাচ্ছি। এখন আমি যে রুমটিতে এসেছি, এই রুমটির নাম হচ্ছে সায়ান। এই সায়ান রুমের ভিতরে যদি আপনারা ঢোকেন, এখান থেকে মূলত আপনারা যখন এখানে এই রুমে উঠবেন, এখান থেকে বিচের ভিউটা একদম ন্যাচারালভাবে খুব ভালোভাবে উপভোগ করা যায়। একদম এই জায়গাতে যদি দাঁড়ান তাহলে বিচের ভিউটা একদম খুব সুন্দরভাবে দিনে এবং রাতে খুব ভালোভাবে দেখা। আমি যেই রুমে এসেছি এটা হচ্ছে অকুল পাথর, এই রুমের নাম। আপনারা যারা এই দুই তিনজন বা পাঁচজন আসতে চান, ডাবল বেড আপনাদের যাদের প্রয়োজন, এটা হচ্ছে ডাবল বেডের রুম। আপনারা দেখেন এখানে। যারা যারা Martin royal beach রিসোর্টে আসবেন, অবশ্যই আপনাদের জন্য এই ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। এই অফার বা ওরা চায় সমুদ্রের বাতাস খেয়ে এবং সমুদ্রের দৃশ্য দেখে যেন তার ভ্রমণের সময়টা পার করে। এই সময়টা পার করার জন্য Martin royal beach resort অত্যন্ত উপযোগী এবং এই সেন্ট মার্টিনে যতগুলো রিসোর্ট রয়েছে তার মধ্যে অত্যন্ত ভালো সার্ভিস দিয়ে থাকে এই রিসোর্টটি। তাই যারা এরকম হাওয়া খেতে খেতে এবং সমুদ্র দেখতে দেখতে নিজের ভ্রমণটাকে সুন্দর করতে চান, তাদের সবাইকে বলবো, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা সেন্ট মার্টিনে আপনাদের চয়েসের মধ্যে Martin royal beach resort আপনি বাছাই করবেন। ধন্যবাদ। এই মাসে খুব ভালো একটি অফার চলতেছে, সেজন্য কম দামে ভালো রিসোর্ট পেতে আপনারা সবাই মার্টিন রয়্যাল রিসোর্টকে বেছে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।